টুটুল ভাই, আমার জানা মতে আপনার গ্যাসের দীর্ঘদিন ধরে সমস্যা ছিল, আপনি এ থেকে কিভাবে মুক্তি পেলেন এটা একটু বলবেন।
আমি আগে প্রথমে অনেক হোটেলে ভাজা পোড়া <clears throat> খাইতাম। তা এখন দীর্ঘদিন পেটের সমস্যা ছিল, কিন্তু আমি ভাজা পোড়া বাদ দিছি। যা কিছু বাসায় খাই সরিষার তেল দিয়েই খাই। আর <clears throat> তখন থেকে আমার সমস্যা পেটের অনেক হইতো আগে, তারপর আস্তে আস্তে ধীরে ধীরে সরিষার তেল খেতে খেতে পেট ঠিক হয়ে গেছে। এখন আর গ্যাসের ট্যাবলেট খেতে হয় না আমার।
খেতে হয় না, পেট আগে ভাটভুট করতো, এখন আর সে সমস্যা নাই।
হ্যাঁ, এখন আর সমস্যা হয় না।
আপনার কি মনে পড়ে যে ছোটবেলায় আপনি কোন তেল খাইছিলেন?
হ্যাঁ, আমি ছোট যখন ছিলাম তখন আমার বাবা মারা সরিষার তেল কিনে খাইতো, বাসায় দিয়ে যেত। তারপরে থেকে এই প্রায় অনেক দিন পর মানে পরে আসলো সয়াবিন তেল।
হ্যাঁ, তারপর থেকে আপনি সয়াবিন তেল খান আর কি।
তখন বাসায়।
তা সরিষার তেল খাওয়ার পরে আপনার এই পেটের ভাটভুট বা এই সমস্যাটা এখন আর নেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখন নাই আর, এখন গ্যাসের বড়ি খেতে হয় না।
গ্যাসের আর এর আগে সরিষার তেল খাওয়ার আগে আপনি রেগুলার গ্যাসের ওষুধ খেতেন।
হ্যাঁ, গ্যাসের ওষুধ খেতে।
আচ্ছা, তা আপনারা দেখলেন যে সরিষার তেল খাওয়ার মাধ্যমে আর কি গ্যাসের সমস্যা থেকে যথেষ্ট ধরনের মুক্তি পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তা আমরা আপনাদের কে আমরা দুই লিটার, পাঁচ লিটার, এক লিটার প্যাকে সরিষার তেল দিচ্ছি। আপনারা অবশ্যই আমাদের কাছে এই দেশি সরিষা থেকে ভাঙানো কাঠের ঘানি সরিষার তেল অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের রয়েছে দুটি আউটলেট। আমাদের প্রথম আউটলেটটির ঠিকানা ধাপ, শিমুলবাগ, রংপুর এবং অন্যটির ঠিকানা চারতলার মোড়, লালবাগ, রংপুর। ত্বহা শপ, সমাজে বিশুদ্ধতার ছোঁয়া।